গ্রাম বাংলার পথগুলো সাধারণত গ্রামের ভেতর দিয়ে আঁকা বাঁকা হয়েই গ্রামের গ্রাম বেয়ে চলে গেছে, যা দিয়ে গ্রামে বাংলার মানুষ চলাচল করে থাকেন। কিন্তু গ্রামের মানুষের কাছে এতটাই প্রিয় এই রাস্তাগুলোর পাশ দিয়ে চলতে গিয়ে চোখে পড়ে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য।
কাকা, এগুলো কি? এগুলো কি?
কানা ফিসি।
কানা ফিসি? কি করবেন এগুলা?
এগুলা মাছ খিলাবো ভাই।
মাছ খায়?
মাছ খায়।
কি কি মাছ আছে আপনার মানে পুকুরে?
পাঙ্গাস আছে, রুই মিরকা আছে, তারপর তেলাপিয়া আছে, হাঙ্গরি আছে, কাতল আছে, তারপর গিলাস কাপ আছে।
সব মাছই খায় এগুলা খাবার?
সব মাছই খায় ভাই।
কই যাচ্ছেন বাবা?
এই তো চড়াইতে।
কয়টা ছাগল আছে?
তিনটে।
ছোট ভাই, কেমন আছো তোমরা? এই তোমাদের গ্রামে আসছি, এখানে নাকি এই যে কেয়ার গাছ আছে অনেক আগে থেকে, কেয়া পাতার মতো, কই সেটা?
সামনে।
সামনে। চলো তো দেখি, একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আপনাকে তো চিনি আমরা। ভালো আছেন না? আসসালামু আলাইকুম। সবাই পরিচিত, সমস্যা নাই। আমি ওই যে সামনে যাবো একটু, ওই যে কেয়ার গাছ আছে কোন জায়গা? আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা যেই এই জঙ্গলের মধ্যে ঢুকছি, এখানে একটি গাছ আছে, যে গাছটির নাম হচ্ছে কেয়া গাছ। এই গাছটি আমার দরকার। এই সেই কেয়া গাছ, এখানে অনেক কেয়া গাছ আছে। কই, কোন দিকে? এটা কি দরগা? কোন পাশের দরগা? ও আচ্ছা, এটা দরগা। অনেক প্রাচীন, তাই না? এখানে ইটগুলো কতদিনকার?
ইট পাথরের শহরের খুপড়ি ঘর সবই কৃত্রিম, অথচ ছায় ঘেরা মায়ায় ভরা গ্রাম, আঁকা বাঁকা বেয়ে চলা নদী নালা খাল বিল, সবুজ শ্যামল মাঠ, সব কিছুই প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামের সৌন্দর্য যে কেউই মুগ্ধ করে। বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেই মন কিন্তু পড়ে থাকে গ্রামের মেঠো পথপ্রান্তরে। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। আঁকা বাঁকা মেঠো পথ, ফসলের ক্ষেত, বসত বাড়িতে শান বাঁধানো পুকুর ঘাট, সব কিছুই দেখলে মনে হবে এ যেন শিল্প তুলি দিয়ে আঁকা কোনো ছবি। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে দেখতে আর একটি গ্রাম্য এলাকায় চলে এসেছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর মসজিদটা দেখলাম তো। দাদা ভালো আছেন? ভালো আছেন? কি করছেন?
আরে বাল, আমি দোদলা এই দেখি।